হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। তো আমাদের ভেস্টিজ কোম্পানি প্রত্যেক মাসের ন্যায় এই নভেম্বর মাসেও দারুণ দারুণ অফার লঞ্চ করেছে। তো প্রথম যে অফারটা আমাদের প্রত্যেক মাসেই থাকে, একশো পিভি কনসিস্টেন্সি অফার। তো এখানে আফটার কমপ্লিট your CNC, যেটা কনসিস্টেন্সি you মানে দু মানে দু থেকে চোদ্দো তারিখের মধ্যে থাকে। তো তারপরে যারা বিলিং করে, মানে মোটামুটি পনেরো থেকে সাতাশ তারিখ অবধি এভরি মান্থ সিঙ্গেল বা মাল্টিপল ইনভয়েস যদি আমরা কেনাকাটা করি, মানে কুড়ি পিভি, মিনিমাম কুড়ি পিভি করতে হবে। যদি কুড়ি পিভি করি, মানে সিএনসি দু থেকে চোদ্দো তারিখের মধ্যে আমরা তো করছি নর্মালি, আমরা যারা একশো পিভি করি, তারপরেও যারা বিলিং করে তো তাদের জন্য এইটা অফারটা পনেরো থেকে সাতাশ তারিখ অবধি ভ্যালিডিটি। মিনিমাম কুড়ি পিভি যদি আমরা করি তাহলে আমাদের কিন্তু প্রোডাক্ট ভাউচার কিন্তু এখানে ফ্রি পাওয়া যায়। নিয়ে প্রথম তারপরে যে অফারটা আছে সেটা হচ্ছে সিক্সটি পিভি কনসিস্টেন্সি অফার। প্রত্যেক মাসের ন্যায় কোম্পানি এ মাসেও দিয়েছে, এটা প্রত্যেক মাসেই থাকে। সেটা হচ্ছে দু থেকে চোদ্দো তারিখের মধ্যে আমরা যদি কেনাকাটা করি সিক্সটি পিভি, মানে দু হাজার টাকা বা তার উপরে, আপনাকে মোটামুটি সিক্সটি পিভি করতে হবে। তো আমরা যদি চারটে মাস করি, পাঁচ মাসের মাথায় আমরা বারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাই। তারপরে নিউ একশো পিভি কনসিস্টেন্সি অফার, যেটা কোম্পানি প্রত্যেক মাসেই থাকে, এ মাসেও দিয়েছে। তো আমরা যদি একশো পয়েন্টের কাজ করি, চারটে মাস করি, পাঁচ মাসের মাথায় গিয়ে আমরা দু হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাই। তারপরে যে অফারটা আমাদের ফার্স্ট ইনভয়েস, যারা যারা এই মাসে নতুন জয়েন করেছে, বিলিং করেননি, তো এটা থাকছে নভেম্বর মাসের বিজনেস এন্ড, মানে লাস্ট পর্যন্ত এই অফারটা থাকছে। যারা এখনও কোনো বিলিং করেনি তারা যদি প্রথম বিলিংয়েই আঠেরোশো টাকার কেনাকাটা করে, একটা সিঙ্গেল ইনভয়েসে যদি আপনারা আঠেরোশো টাকার কেনাকাটা করেন, তো আপনার আপনি পেয়ে যাবেন একটা আশিওর ক্যারাটিন শ্যাম্পু এক টাকাতে, বা আপনারা নিতে পারেন প্রোডাক্ট ভাউচার একশো আশি টাকায়। তো যে কোনো একটা আপনি চয়েস করতে পারেন। তারপরে আমাদের রিপারচেস অফার স্কিম এ মাসে ধামাকা ধামাকা দিয়েছে। তো এটা আমাদের রিপারচেস স্কিমটা হচ্ছে দু থেকে আঠেরো তারিখ অবধি ভ্যালিডিটি থাকে। তো প্রথম যে অফারটা আছে সেটা হচ্ছে নশো টাকা যদি আমরা কেনাকাটা করি সিঙ্গেল ইনভয়েসে, যদি আমরা সিঙ্গেল ইনভয়েসে যদি আমরা নশো টাকার কেনাকাটা করি তাহলে দুটো আসিও সোপ বা একটা হচ্ছে চ্যারিসমা পকেট পারফিউম পেয়ে যাচ্ছি সম্পূর্ণ এক টাকাতে, বা আপনারা প্রোডাক্ট ভাউচার নব্বই টাকা নিতে পারেন। নেক্সট যে অফারটা আছে সেটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা যদি আমরা কেনাকাটা করি সিঙ্গেল ইনভয়েসে, Assure keratin face wash, clearing face wash একটা পেয়ে যাচ্ছি সম্পূর্ণ এক টাকাতে, অথবা দেড়শো টাকার আপনারা প্রোডাক্ট ভাউচার নিতে পারেন।
নেক্সট যে অফারটা আছে সেটা চার হাজার টাকা যদি আপনারা কেনাকাটা করি, যদি চার হাজার টাকার কেনাকাটা করি বা তার উপরে আপনারা পেতে পারেন নিম একটা, নিম ক্যাপসুল একটা, অথবা এগ্রি এইটি টু আপনারা একশো এমএলের তিনটে নিতে পারেন, সম্পূর্ণ এক টাকাতে পেয়ে যাবেন, অথবা চারশো টাকার প্রোডাক্ট ভাউচার ফ্রি আপনারা নিতে পারেন। নেক্সট যে অফারটা আছে সেটা হচ্ছে এখানে ছশো ছ হাজার তিনশো টাকা যদি আপনারা কেনাকাটা করেন বা তার উপরে সিঙ্গেল ইনভয়েসে, তো ভেস্টিজ এগ্রি ন্যানোটেক আপনারা এক টাকাতে পেয়ে যাচ্ছেন, অথবা ছশো তিরিশ টাকার প্রোডাক্ট ভাউচার নিতে পারেন। তো এই ছিল এ মাসের ধামাকা ধামাকা offer. Thank you so much. Wish you wealth.